গতকাল মেট্রো লাইনে জল ঢুকে গিয়েছিল। কিভাবে সেই জল ঢুকে গিয়েছিল আজকে ইঞ্জিনিয়াররা জানিয়েছেন, যেমনটা তারা জানিয়েছেন যে রাস্তার জমা জল ক্রমাগত চুইয়ে ভিতরে লাইনের উপর পড়েছিল। রাতভর পরীক্ষার পর জানিয়েছেন ইঞ্জিনিয়াররা। সোমবার জোড়া ভোগান্তিতে নাভিশ্বাস উঠেছিল মেট্রো যাত্রীদের। এর মধ্যে দ্বিতীয়টির ক্ষেত্রে মেট্রো কর্তৃপক্ষের কিছু করার ছিল না, কারণ বেলগাছিয়া স্টেশন ডাউন লাইনে ঝাঁপ দিয়েছিলেন এক যাত্রী। কিন্তু সকালে চাঁদনি চক সহ সেন্ট্রাল মেট্রো স্টেশনের মধ্যবর্তী একটি জায়গায় প্রায় 15 মিটার এলাকা জুড়ে আপ এবং ডাউন লাইনে জল ঢুকে যাওয়ায় মেট্রোর রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন উঠেছে এবং সেক্ষেত্রে ইঞ্জিনিয়াররা জানিয়ে দিলেন যে রাস্তার জমা জল ক্রমাগত চুইয়ে ভিতরে লাইনের উপর এসে পড়ে।
প্রায় 4 দশক আগে কলকাতা শহরের সবথেকে পুরনো মেট্রো অর্থাৎ ব্লু লাইন যখন তৈরি হয়েছিল, তখন পুরোটাই মাটির নিচ দিয়ে হওয়ায় সুড়ঙ্গের চারপাশে অত্যন্ত শক্ত এবং মজবুত কংক্রিটের একটা ডায়াফ্রাম তৈরি করা হয়েছিল। সেই ডায়াফ্রাম চুইয়ে জল পড়ার ঘটনা ঘটেছে বারবার। গত বছর পার্ক স্ট্রিট স্টেশনে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার পথের যে সাবওয়ে, সেই সাবওয়ের ডায়াফ্রাম থেকে চুঁইয়ে জল পড়েছিল। গতকাল অনুরূপ ঘটনা ঘটল চাঁদনি চক এবং সেন্ট্রাল মেট্রো স্টেশনের মধ্যবর্তী লাইনে, যেখানে প্রায় 1.5 থেকে 1.75 ঘন্টা চরম ভোগান্তির মুখে পড়তে হলো যাত্রীদের। এক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, নতুন মেট্রো পথ সম্প্রসারণের জন্য কলকাতা মেট্রো যতটা তৎপর, নিজেদের এক্সিস্টিং মেট্রো লাইনগুলি রক্ষণাবেক্ষণে তারা কি আদৌ ততটা তৎপর? এই প্রশ্ন কিন্তু তুলছেন মেট্রোর নিত্যযাত্রীরা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.